চিকিৎসকদের সার্বক্ষণিক পর্যবেক্ষণে খালেদা জিয়া, অবস্থার উন্নতি, জানালেন ডক্টর এ জেড এম জাহিদ। শেখ হাসিনাকে প্রয়োজনে আমৃত্যু ভারতে থাকতে দেওয়া উচিত, বললেন কংগ্রেস নেতা মণি শংকর আইয়ার। সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, বিজিবির শক্ত অবস্থানে বেড়া নির্মাণ বন্ধে বাধ্য হয়েছে বিএসএফ। দ্য সানডে টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন, অভিযোগ প্রমাণ হলে টিউলিপের ক্ষমা চাওয়া উচিত। পাঁচই আগস্ট রাজধানীর চানখারপুলে পাঁচজনকে গুলি করে হত্যা, কনস্টেবল সুজনকে কারাগারে পাঠালেন ট্রাইব্যুনাল। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানলে মৃত বেড়ে ষোলো। অন্তর্বর্তী সরকার গণমাধ্যমের স্বাধীনতাকে খর্ব করেনি, বললেন প্রেস সচিব। সাকিব লিটনকে ছাড়াই বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা, অধিনায়ক নাজমুল হাসান শান্ত। পাঁচই আগস্ট নিখোঁজ, ঢাকা মেডিকেলে ব্যবসায়ীর মরদেহ শনাক্ত করলেন স্ত্রী। ফরিদপুরে বাস ট্রাকের মুখোমুখি সংঘর্ষে নিহত দুই।